পুষ্টিবিদদের মতে গরমের দিনে দু তিনটির বেশি খেজুর না খাওয়াই ভালো। তারা বলছেন, গরমে হাঁসফাঁস অবস্থায় শরীর ঠিক রাখতে একটু দেখে শুনে খাবার খাওয়াই ভালো। যেসব খাবার শরীর ঠান্ডা ও আর্দ্র রাখে সেসব খাবারই গরমে বেশি খাওয়া দরকার। বিশেষজ্ঞদের মতে খেজুর শীতকালে খাওয়া ভালো। গরমকালে খেজুর খাওয়ার ও খেজুরের গুণাগুণ নিয়ে এনডিটিভি অনলাইনে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। খেজুরের মধ্যে রয়েছে calcium, sulphur, iron, potassium, phosphorus, manganese, copper, magnesium, vitamin B6, folic acid, আমিষ, শর্করা। তাই খেজুর শুধু সুস্বাদুই নয়, পুষ্টিগুণে ভরপুর। তবে যাদের রক্তে চিনির পরিমাণ বেশি, শুধু তাদের ক্ষেত্রে খেজুর খাওয়ায় খানিকটা বিধিনিষেধ মানতে হয়। কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি অন্ত্রের অন্যান্য সমস্যা দূর করতে সাহায্য করে খেজুর। এতে থাকা প্রয়োজনীয় পুষ্টি উপাদানের কারণে হাড় মজবুত হয়, রক্ত স্বল্পতা দূর হয়। এছাড়াও খেজুর রক্তে হিমোগ্লোবিন বাড়ায় এবং এতে আয়রনের পরিমাণ বেশি। এতে প্রচুর এনার্জি পাওয়া যায়। তাই স্বাভাবিক মানুষের ক্ষেত্রে গরমের দিনে 2 থেকে 3টি খেজুরই যথেষ্ট। খেজুর যেহেতু শরীরে তাপ উৎপন্ন করে, তাই দিনে 2 থেকে 3টি বেশি খেজুর খাওয়া ঠিক নয়। এ কারণে গরমের চেয়ে শীতের সময় খেজুর খাওয়া ভালো।